যশোরের অভয়নগর উপজেলার সুন্দলী ইউনিয়নে কৃষক দল নেতা তরিকুল ইসলাম সর্দারকে গুলি করে হত্যার ঘটনায় বিশটি বাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দিয়েছেন একদল লোক। বৃহস্পতিবার বাইশে মে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ইউনিয়নের ডহর মশিয়াহাটি গ্রামে ঘটনাটি ঘটে। নিহত তরিকুল ইসলাম পৌর কৃষক দলের সভাপতি ও পৌরসভার ধোপাদি গ্রামের বাসিন্দা ছিলেন। ডহর মশিয়াহাটি গ্রামের পিল্টু বিশ্বাসের বাড়িতে তাকে হত্যা করা হয়। শুক্রবার তেইশে মে ডহর মশিয়াহাটি গ্রামে গেলে দেখা যায় বাড়িগুলো আগুনে সম্পূর্ণ পুড়ে গেছে। কয়েকটি বাড়ির ভেতরে ঢুকে দেখা গেছে আগুনের ঘরের আসবাবপত্র, জামাকাপড় ও ল্যাপতোষক বিছানা কয়লা হয়ে গেছে।
সব কিছু নিয়ে পালাবো এমন সময় আগুন ধরাই দিচ্ছিল, এ কারণে আমরা কোনো জায়গায় যেতে পারিনি।
পিল্টু বা এই মার্ডার হয়েছে, এটা হচ্ছে বিএনপির নেতা আর কি। মার্ডার হওয়ার পরে আমাদের এই নিরীহ লোকদের আগুন ধরিয়ে দিয়েছে।
যারা মারিয়ে মারিয়ে গেছে তারই গিয়ে দোয়ার, কিন্তু আমরা যে সাধারণ মানুষ, আমাকে ঘরে আগুন লাগাছে কেন?
ভুক্তভোগীরা জানান, হত্যাকাণ্ডের পর একদল লোক ডহর মশিয়াহাটিতে এসে ঘরে থাকা টাকা, স্বর্ণ লুট করার পর একের পর এক বাড়িতে আগুন দেয়। অনেককে মারধর করা হয়। আগুনে ধানের গোলা, বসতঘর ও গোয়ালঘর পুড়ে ছাই হয়ে গেছে। অন্তত পাঁচটি মোটরসাইকেল আগুনে পুড়ে যায়। হত্যাকাণ্ডের পর রাত নয়টার দিকে সুন্দলী ইউনিয়নের সুন্দলী বাজারে চারটি দোকান লুট করা হয় ও পাঁচটি দোকান ভাঙচুর করা হয়। বাজার থেকে ইলেকট্রিক মিস্ত্রি সুব্রত মণ্ডলের মোটরসাইকেল নিয়ে গেছেন নাম না জানা লোকজন। ভুক্তভোগী এক নারী কান্নাজড়িত কণ্ঠে জানান, বাড়ির কোনো কিছুই অবশিষ্ট নেই, সব আগুনে পুড়ে গেছে। পাসপোর্ট ও ঔষধ ছিল, তার সবই পুড়ে গেছে। কি কি হারিয়েছেন এর তালিকা করতে বললে তিনি জানান, তালিকা করে কোনো লাভ নেই, কোনো কিছুই আর ফিরে পাবো না। বাড়ির ছয়টি মানুষ বেঁচে আছি, এটাই অনেক।
চালালো, চালালে দেখলাম পালায় চলে গেলাম। ফিরে এসে দেখি আমার গাড়ি আগুন জ্বলছে।
ঘরে ঘরে তিনটে চারটে বাইসাইকেল ছিল, সব পুড়ে শেষ হয়ে গেছে, সোনা দানা সব।
এদিকে ডহর মশিয়াহাটি গ্রামে হামলার শিকার বাড়িগুলো পরিদর্শন করেছেন বাংলাদেশ বিপ্লবী কমিউনিস্ট লীগের সাধারণ সম্পাদক ও ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির প্রধান উপদেষ্টা ইকবাল কবির জাহিদ। তিনি ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন। অভয়নগর থানার ওসি আব্দুল আলিম বিষয়টি নিশ্চিত করে বলেন, ঘের নিয়ে দ্বন্দ্বের জেরে এই হত্যাকাণ্ড ঘটতে পারে। এর প্রতিবাদে কয়েকজনের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
এই ঘটনায় যারা এই হত্যাকাণ্ডের সাথে এবং এই আগুন জ্বালিয়ে দেওয়ার ঘটনায় জড়িত রয়েছে তাদেরকে আমরা শনাক্তের চেষ্টা চালাচ্ছি, তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে।